কিরে মুন্না, এই বটসত নিয়ে গ্রুপে বসে আসস, আমরা ইনভাইট ইনভাইট ধরস না, এই বটমা সাবস্ক্রাইবার সাথে বসে আসস তুই।
আরে ঠিক বলছিস বন্ধু তুই, এই মুন্না খালি তার বট মার্কা সাবস্ক্রাইবের সাথে বইসা থাকে, খেয়ালে আর কোনো কাজ নাই।
তো গাইস, আপনারা যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস, আপনারা তো দেখতেই পাইছেন আমার সাবস্ক্রাইবারকে কিসের জন্য অপমান করছে।
কিরে মুন্না, তোর কি খেয়ালে আর কোনো কাজ নাই? তুই বট মার্কা পোলাবাইত নিয়ে গ্রুপে বইসা থাকস।
আচ্ছা বন্ধু, আমি আমার সাবস্ক্রাইবের সাথে গ্রুপে বসে আড্ডাইতেছি, তাতে তোর সমস্যা কি?
কিরে মুন্না, আমি তোর গ্রুপে আসলাম একটা র্যাঙ্ক ম্যাচ খেলে মাস্টার দাম দিমু, আর তুই কোনতে বটসত নিয়ে গ্রুপে বসে আসস?
আরে বন্ধু বলিস না, আমি আসলাম মুন্নার সাথে একটা ম্যাচ খেলে মাস্টার ডান দিমু, আসে দেখি মুন্না কন্থে বটসট নিয়ে গ্রুপে বসে আছে, এটা বলো ওর সাবস্ক্রাইবার।
কিরে বন্ধু, তোদের দুজনের সমস্যা কি? অনেকক্ষণ ধরে দেখতাছি তোরা দুজন আমার সাবস্ক্রাইবারকে অপমান করতাছস।
এই কালো আডান তোর সাবস্ক্রাইবার?
হ্যাঁ, এটা আমার সাবস্ক্রাইবার। তোদের ভালো না লাগলে তোরা গ্রুপ থেকে বেড়ে যা। কালো আডাম বড় স্কিল লিগিয়া।
কিরে মুন্না বন্ধু, তুই এই কথাটা বলতে পারলি? তুই তো সাবস্ক্রাইবার লেগে আমাদের বললি গ্রুপ থেকে বেরিয়ে যেতে।
আরে বন্ধু বলিস না, ওর সাবস্ক্রাইবার পেয়ে আমাদের বলে গেছে। থাক বন্ধু, আজ দুজন গ্রুপ থেকে বেরোয় যাই।
আরে ভাইয়ারা, তোমরা দুজন গ্রুপ থেকে বের হয়ে যাও না, আমি গ্রুপ থেকে বের হয়ে যেতেছি। তোমরা দুজন আমার সাথে খেললে মাইনাস খেলো, আমি তেমন একটা খেলা পাই না। আচ্ছা মুন্না ভাই, আপনি ফ্রি হলে আমি পরে আসবো।
আরে ভাইয়া, তুমি কেন গ্রুপ থেকে বের হয়ে যাবা? দরকার পড়লে ওরা দুজন গ্রুপ থেকে বের হয়ে যাক, ওদের মতন স্বার্থপর বন্ধু আমার লাগবো না।
আরে বন্ধু শোন, এতক্ষণ যেটা করছি সবটাই মজা ছিল। আমি দেখলাম তুই তো সাবস্ক্রাইবারকে কতটুকু ভালোবাসিস।
আর ভাইয়া তুমি কিছু মনে করো না, তোমার সাথে এতক্ষণ মজা করছি, দেখছি মুন্না তার সাবস্ক্রাইবারকে কতটুকু ভালোবাসে।
আরে না ভাই, আমি কিছু মনে করি নাই।
বন্ধু, তোদের দুজনকে আমি অনেক কিছু বলছি, কিছু মনে করিস না তোরা দুজন।
আরে না বন্ধু, আমরা দুজন কিছু মনে করি নাই, জাস্ট তোর সাথে একটু মজা করছি। আর যারা যারা মুন্না ভাই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই মুন্না ভাই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন।